এই দুনিয়াকে পাওয়ার জন্য আমরা কত পরিশ্রম করি, দিনকে রাত্র করি, রাতকে দিন করি, এই দুনিয়াতে ধন সম্পদ উপার্জন করার জন্য। অথচ এত সহজ একটি বাক্য আছে, কালেমা আছে, আমরা যদি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করি, নবীজি বলেছেন তা ধন ভান্ডারের, জান্নাতের ধন ভান্ডারের একটি ভান্ডার হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা। কথাগুলো আমি বলি নাই, সিয়াসিত্তার সকল কিতাবে এই হাদিসটি আসছে। আমি আজকে আপনাদের সম্মুখে মুসলিম শরীফের দুই হাজার সাতশত চার নম্বর হাদিস থেকে এই আলোচনাটি আপনাদের সম্মুখে তুলে ধরলাম। রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুনজু মিন কুনজিল জান্নাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। জান্নাতে রত্ন ভান্ডারের একটি ভান্ডার হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। শুধু তাই নয়, বিভিন্ন বর্ণনায় আসছে জান্নাতের একটি দরজা আছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যে ব্যক্তি বেশি বেশি করে পাঠ করবে ওই ব্যক্তি জান্নাতের ওই দরজা দিয়ে প্রবেশ করবে। এ হাদিসের বিভিন্ন গুরুত্ব আছে, আলোচনা আছে। আমরা যদি বিপদে পড়ে যাই তাহলে আমরা পড়ব লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, অর্থাৎ আল্লাহর কুওয়াত ছাড়া, আল্লাহর শক্তি ছাড়া আর কোনো শক্তি নেই। আমাকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের শক্তির আশায় ভরসায় থাকতে হবে, আল্লাহর কাছে চাইতে হবে, কেননা আল্লাহ ব্যতীত কেউ আমাদেরকে সাহায্য করতে পারে না। আমরা হযরত ইবনে ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহি ওনার একটি আলোচনা যদি আমরা শুনি, উনি একবার এক মহল্লায় গিয়েছেন, ইসলামের খেদমতে ওই মহল্লায় গিয়েছেন। ওনার যখন সন্ধ্যা ঘনিয়ে আসছে, উনি এশার নামাজের পর উনি মসজিদে একটু বিশ্রাম করার জন্য শুয়ে গেলেন। মসজিদের যে মুসল্লি আছে, মসজিদের যে মুয়াজ্জিন সাহেব আছে, উনি এসে ইমাম মালিককে চিনে নাই, বলতেছেন হুজুর আমরা মসজিদকে লক করে দেব, আপনাকে এই মসজিদ ছেড়ে দিতে হবে। ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহি উনি আর দেরি না করে মসজিদ থেকে বের হয়ে সামনে বামে ডানে পিছনে তাকালেন, দেখতেছেন এক রুটিওয়ালা, শীতের মৌসুম, উনি রুটি খামিরা থেকে রুটি তৈরি করতেছেন। ওই তন্দুরওয়ালার পাশে, রুটিওয়ালার পাশে, চুলার পাশে যেহেতু আগুনের উত্তাপ ছিল, গরম ছিল, হযরত ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহি উনি ওই চুলার পাশে বসে গেলেন। ওখানে উনি বসে দেখতেছেন রুটিওয়ালা রুটি তৈরি করতেছেন আর বলতেছেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ইমাম মালিক বলতেছেন, ভাই আপনি প্রত্যেকটা রুটি তৈরি করার সময় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করতেছেন, তওবা করতেছেন, ইস্তেগফার করতেছেন, কারণ কি, হাকিকত কি জানতে চাই? ওই রুটিওয়ালা বলতেছেন, হুজুর আমি আমার সমস্ত বিপদ আমার আল্লাহ পাক রব্বুল আলামিন উদ্ধার করে দিয়েছেন, এই জন্য আমি বেশি বেশি করে লা হাওলা ওয়ালা পড়তেছি। আমার সমস্ত আশা আমার আল্লাহ পূরণ করেছেন, একটা আশা আছে এখনো পূরণ হয় নাই, তা হলো আমি ইমাম মালিককে দেখি নাই, ইমাম মালিককে দেখতে চাই। ইমাম মালিক বলেছেন, আমি বুঝতে পেরেছি আল্লাহ পাক রব্বুল আলামিন।